বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই নতুন চ্যানেলে। আমার চ্যানেলটি আপনাদের উদ্দেশ্যে কিছু পুরাতন জিনিসপত্র দেখানোর জন্য তৈরি করা হয়েছে। আমার এই চ্যানেলটি, এই চ্যানেলটিতে মূলত আপনারা দেখতে পাবেন প্রাচীন এবং পুরাতন বিভিন্ন জিনিসপত্র, যেগুলো বহু প্রাচীন। এই চ্যানেলটিতে আপনারা বর্তমানে যে প্রাচীনতম জিনিসটি দেখছেন, এটা হচ্ছে ব্রিটিশ আমলের বা তারও আগের তৈরি মাজায় নেওয়া বিছা। এটি একটি গহনা। তখনকার সময়ে মেয়েরা সচরাচর এই গহনাটি ব্যবহার করত এবং এই গহনাটির নাম আমরা অনেকে শুনে থাকব, যেমন মাজার বিছা, পায়ের খাড়ু, এই সমস্ত গহনার কথা আমরা আমাদের দাদা বা নানিদের মুখে শুনেছি যে এক একটি মাজার বিছের ওজন অনেক ছিল। তখন শুধু শুনতামই, আসলে দেখতে পেতাম না। এখন ছোটবেলা থেকেই আমার পুরাতন জিনিস সংগ্রহের একটি নেশা ছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন বিভিন্ন দেশের স্ট্যাম্প সংগ্রহ করতাম। তাছাড়া পুরাতন মুদ্রা, বিভিন্ন জিনিসপত্র, পুরাতন থালবাটি, বাসনকোসন এগুলো আমি সংগ্রহ করতাম এবং সংগ্রহ করে রাখতাম। এটা আমার নেশা বলতে পারেন। তারই সূত্র ধরে আমাদের দাদি নানিদের মুখে যে সমস্ত কথা শুনেছি, আমার একটু সুযোগ হয়ে গেল এই বিছাটি, মাজার বিছাটি আমার হাতে এসেছে। আমি এক ভাইয়ের কাছ থেকে এই বিছাটি ক্রয় করেছি। বিছাটির ওজন বাইশ ভরি।
জানি না এটা কি দিয়ে তৈরি, আসলে এটা রূপার তৈরি নাকি চাঁদির তৈরি, এটা আমি এখনো স্পর্শ ইয়া করিনি, চেক করিনি। আমি এটা কিনেছি শুধু এনার এই প্রাচীনত্বর জন্য। এটি একটি গহনা যেটা আমি শুনেছি নাম, আর কোনোদিন দেখিনি। এটা দেখার জন্য আমি এটা নিয়েছি, কিনে নিয়েছি এবং বর্তমানে এটা আমার সংগ্রহে আছে। আপনারা ভালো করে দেখুন কি সুন্দরভাবে তখনকার আজ থেকে প্রায় দুইশো বছর আগেকার বিছা এটি, এই গহনাটি। এটা তখনকার যুগের মেয়েরা মাজাতে পরতো, এটাকে বলা হয় মাজার বিছা। আপনারা বই পুস্তকে হয়তো দেখতে পাবেন এটা মাজার বিছা। এই হলো মাজার বিছা। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে একটি চাবি ছিল আটকানোর, চাবিটা আমার হয়তো পাইনি, আমি আমি এমনই পেয়েছি, এটা সংগ্রহে রেখেছি। এখান থেকে কিছু কিছু ছুটে গেছে, কিছু কিছু ছুটে গেছে। দেখুন আপনারা, বিছাটি অনেক বড়, আমি ভাঁজ করে রেখেছি, অনেক বড়, সুন্দর সুন্দর দানা তুলে সুন্দরভাবে গহনাটি কি তৈরি করা হয়েছে। কিন্তু আসলে গহনাটি অনেক ভারী। আগে আসলে আমাদের নানিরা বলতো, দাদিরা বলতো যে গহনাটি আসলে ভারী, তে তাদের কথার সত্যতা পাওয়া যায়। ভাই, গহনাটি আসলে অনেক ভারী, বাইশ ভরি ওজন। তার মানে দশ গ্রামে যদি এক ভরি হয় তাহলে বোঝেন কতটুকু ওজন হতে পারে। দুইশো বিশ গ্রাম ওজন আছে এই গহনাটির। দুইশো বিশ গ্রাম ওজনের এই গহনাটি এবং অনেক মোটা। আপনারা দেখেন খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, জিনিসটা অনেক মোটা এবং দুই সাইডে এক এমনই। এটা মাজার সাথে পরে থাকতো। বন্ধুরা, এরকম আরো এরকম আরো পুরাতন অনেক বড়, অনেক বড় গহনাটা অনেক বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো গহনা। বন্ধুরা, আপনারা এ ধরনের আরো প্রাচীন জিনিসপত্র বা অন্যান্য কিছু দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন থেকে প্রতিনিয়ত প্রাচীন বিভিন্ন ধরনের তৈজসপত্র, মুদ্রা এবং ব্যবহারিক জিনিসপত্র এই চ্যানেলটিতে আপলোড করা হবে। আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।